নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে নিম পাতা দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। এখন কিন্তু সিজন চেঞ্জের সময় নিম পাতা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। তাছাড়াও তেতো খাওয়া কিন্তু শরীরের পক্ষে আরও উপকারী। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই আমি নিম পাতা দিয়ে কি বানাচ্ছি। প্রথমে নিম পাতাগুলো বেছে নিতে হবে। পাতা আলাদা করে নেব, ডাঁটাগুলো ফেলে দেব। আমরা ডাঁটাগুলো রান্নায় ব্যবহার করব না। অবশ্যই বেছে নিতে হবে কোনো রকম পোকা মাকড় রয়েছে নাকি। আর নিম পাতাগুলো একটু নরম দেখে নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি সমস্ত নিম পাতা কিন্তু ভালো করে বেছে নিয়েছি। একটু দেখিয়ে দিই নিম পাতাগুলো কতটা নরম। এরপর পরিষ্কার করে পাতাগুলোকে ধুয়ে নিতে হবে। আর এদিকে নিয়েছি সজনে ডাঁটা, আলু, বেগুন। ডাঁটাগুলো আমি কিন্তু নরম দেখে নিয়েছি। এখন কিন্তু বাজারে সজনে ডাঁটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর নিয়েছি আলু। আলুগুলো ঠিক এই রকম সাইজে কেটে নিতে হবে, তাহলে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর নিয়েছি বেগুন। তো দেখেই বুঝতে পারছেন আমি বেগুনগুলো কিন্তু এইরকমভাবে কেটে রেখেছি, খুব বেশি বড় বা খুব বেশি ছোট না। আর পরিষ্কার করে সবজিগুলো রেখে দিয়েছি। এরপর কড়াই বসিয়ে দেব। দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব আলু। এবার আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ লবণ, অবশ্যই স্বাদ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিতে হবে আর লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। খুবই কম মশলায় আমি কিন্তু এই রেসিপিটা বানাবো, আর তেলও অল্প দিয়েই বানাতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। আরও দুই মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। জিরেটাও খুব ভালো করে আলুর সাথে মিক্স করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাপ জল। অবশ্যই আপনাদের পরিমাপ মতো জলটা দিয়ে দেবেন। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এইভাবে দুই মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব সজনে ডাঁটা। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তার বেশ কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি সমস্ত সবজিগুলো ভালোভাবে সুসেদ্ধ করে নেব আর ফুটিয়ে নেব। তার জন্য আমি ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, আলু আর বেগুন আর সজনে ডাঁটা খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও দুই মিনিট মতো ফুটিয়ে নেব যাতে জলটা একটু কমে আসে। তো দুই মিনিট ফুটে যাওয়ার পর আমাদের কিন্তু ঝোলটা একেবারেই রেডি। এবার নামিয়ে নিতে হবে। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দেব হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে নিম পাতাগুলো দিয়ে দেব। এরপর নিম পাতাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, নিম পাতাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর নিম পাতা থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়ছে। এই সময় সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিতে হবে।
এই রেসিপিটা এইভাবে করলে একদমই তেতো লাগে না, আর নিম পাতা দিয়ে যেহেতু করেছি তাই এর নাম নিম ঝোল। সিজন চেঞ্জের সময় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এইভাবে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি অ্যাড করতে পারেন। আমি চিনিটা আর দিলাম না। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমাদের রেসিপি একেবারেই রেডি। এবার নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি একেবারেই রেডি। অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। একদমই রেসিপিটা কিন্তু তেতো লাগে না এইভাবে যদি বানান। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।